আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের প্রাথমিক গণিত বই অনুশীলনী ১ পৃষ্ঠা ৬ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, ৬ পৃষ্ঠার ১, ২, ৩, ৪ এবং ৫ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। ১ নাম্বার হচ্ছে গুণ করো। নাম্বার ১, ১২৩ গুণন ৩২১। সমাধান, ১২৩ গুণন ৩২১ গুণফল হচ্ছে ৩9483। নির্ণয় গুণফল ৩9483। ২ নম্বর হচ্ছে ৪৯৮ গুণন ৫৭৬। সমাধান, ৪৯৮ গুণন ৫৭৬ গুণফল হচ্ছে নির্ণয় গুণফল ২৮৬৮৪৮। ৩ নম্বর গুণ হচ্ছে ৪০৮ গুণন ২০৩। সমাধান, ৪০৮ গুণন ২০৩ নির্ণয় গুণফল ৮২৮২৪। ৪ নম্বর গুণ হচ্ছে ৩২৬৭ গুণন ২৪৫ ৩০০০। সমাধান হচ্ছে ৩২৬৭ গুণন ২৪৫। নির্ণয় গুণফল ৮০০৪১৫। ৫ নম্বর গুণ হচ্ছে ৮৯৭৬ গুণন ৯৫৬। ৮৯৭৬ গুণন ৯৫৬। নির্ণয় গুণফল হচ্ছে ৮৫৮১০৫৬। ৬ নম্বর গুণ হচ্ছে ৩০২৮ গুণন ৪১৭। সমাধান হচ্ছে ৩০২৮ গুণন ৪১৭। নির্ণয় গুণফল হচ্ছে ১2626৭৬। ৭ নম্বর গুণ হচ্ছে ২৯০৬ গুণন ৮০১। সমাধান, ২৯০৬ গুণন ৮০১। নির্ণয় গুণফল ২327706। ৮ নম্বর গুণ হচ্ছে ৪০০৭ গুণন ৮০৯। সমাধান, ৪০০৭ গুণন ৮০৯। নির্ণয় গুণফল ৩241663।
9 নম্বর গুণ হচ্ছে 7010 গুণন 140। সমাধান 7010 গুণন 140, নির্ণয় গুণফল 981400। 2 নম্বর গুণ করো। 2-এর 1 হচ্ছে 430 গুণন 500। সমাধান 430 গুণন 500, নির্ণয় গুণফল 215000। 2 নম্বর গুণ হচ্ছে 800 গুণন 900, নির্ণয় সমাধান হচ্ছে 800 গুণন 900, নির্ণয় গুণফল হচ্ছে 720000। 3 নম্বর গুণ হচ্ছে 4320 গুণন 190। সমাধান 4320 গুণন হচ্ছে 190, নির্ণয় গুণফল 820800। 4 নম্বর গুণ হচ্ছে 6150 গুণন 820। সমাধান 6150 গুণন 820, নির্ণয় গুণফল 5043000। 5 নম্বর গুণ হচ্ছে 3400 গুণন 700। সমাধান 3400 গুণন 700, নির্ণয় গুণফল হচ্ছে 2380000। 6 নম্বর হচ্ছে 6000 গুণন 900। সমাধান 6000 গুণন 900, নির্ণয় গুণফল 5400000। 3 নম্বর হচ্ছে সহজ পদ্ধতিতে গুণ করো। 3-এর 1 হচ্ছে 999 গুণন 45। সমাধান 999 গুণন 45 সমান সমান হচ্ছে 1000 বিয়োগ 1 গুণন 45 সমান 1000 গুণন 45 বিয়োগ 1 গুণন 45 সমান 45,000 বিয়োগ 45 সমান সমান হচ্ছে 44,955। 2 নম্বর হচ্ছে 990 গুণন 60। সমাধান 990 গুণন 60 সমান সমান 1000 বিয়োগ 10 গুণন 60 সমান 1000 গুণন 60 বিয়োগ 10 গুণন 60 সমান 60,000 বিয়োগ 600 সমান সমান 59,400। 3 নম্বর হচ্ছে 990 গুণন 360। সমাধান 990 গুণন 360 সমান 1000 বিয়োগ 10 গুণন 360 সমান 1000 গুণন 360 বিয়োগ 10 গুণন 360 সমান হচ্ছে 360000 বিয়োগ 3600 সমান সমান হচ্ছে 356400। 4 নম্বর হচ্ছে 9900 গুণন 400।
সমাধান 9900 গুণন 400 সমান হচ্ছে 10,000 বিয়োগ 100 গুণন 400 সমান সমান হচ্ছে 10,000 গুণন 400 বিয়োগ 100 গুণন 400 সমান হচ্ছে 4 0 0 0 0 0 0 বিয়োগ হচ্ছে 4 0 0 0 0 সমান হচ্ছে 3 9 6 0 0 0 0। 5 নম্বর হচ্ছে 101 গুণন 23। সমাধান 101 গুণন 23 সমান সমান হচ্ছে 100 যোগ 1 গুণন 23 সমান 100 গুণন 23 যোগ 1 গুণন 23 সমান হচ্ছে 2300 যোগ 23 সমান হচ্ছে 2323। 6 নম্বর হচ্ছে 110 গুণন 290। সমাধান হচ্ছে 110 গুণন 290 সমান হচ্ছে 100 যোগ 10 গুণন 290 সমান সমান হচ্ছে 100 গুণন 290 যোগ 10 গুণন 290 সমান হচ্ছে 29,000 যোগ 2900 সমান সমান হচ্ছে 31,900। 7 নম্বর হচ্ছে 1001 গুণন 78। সমাধান 1008 গুণন 78 সমান হচ্ছে 1000 যোগ 1 গুণন 78 সমান 1000 গুণন 78 যোগ 1 গুণন 78 সমান সমান হচ্ছে 78,000 যোগ 78 সমান হচ্ছে 78,078। 8 নম্বর হচ্ছে 1010 গুণন 560। সমাধান 1010 গুণন 560 সমান 1000 যোগ 10 গুণন 560 সমান 1000 গুণন 560 যোগ 10 গুণন 560 সমান সমান হচ্ছে 560000 যোগ 5600 সমান সমান হচ্ছে 565600। 9 নম্বর হচ্ছে 1100 গুণন 900। সমাধান 1100 গুণন 900 সমান সমান হচ্ছে 1000 যোগ 100 গুণন 900 সমান সমান হচ্ছে 1000 গুণন 900 যোগ 100 গুণন 900 সমান সমান 900000 যোগ 90000 সমান সমান হচ্ছে 990000। 4 নাম্বার হচ্ছে খালি ঘরের সংখ্যা বসাও। 1 নাম্বার হচ্ছে খালি ঘর 6 খালি ঘর গুণন খালি ঘর 7 3 খালি ঘর খালি ঘর 4 5 খালি ঘর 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 4। সমাধান হচ্ছে প্রথম খালি ঘরে 5, তারপরে 6, দ্বিতীয় খালি ঘরে 2 গুণন প্রথম খালি ঘরে 9, তারপরে দেওয়া রয়েছে 7, তারপর হচ্ছে 3 দেওয়া রয়েছে খালি ঘরে 9 3 4 5 0 5 8। সমাধান হচ্ছে 5 4 5 1 4।
২ নম্বর খালি ঘরে সংখ্যা বসাই। ২ নম্বরের সমাধান হচ্ছে প্রথম দেওয়া রয়েছে ৯ ৭, তারপরে খালি ঘরে বসবে ৫, গুণন প্রথম বসবে ১, তারপর হচ্ছে দেওয়া রয়েছে ৮, তারপরে ৭ ৮ ০ ০ ৯ ৭ ৫, সমাধান হচ্ছে ১ ৭ ৫ ৫ ০। ৩ নম্বর খালি ঘর হচ্ছে ৩ নম্বর খালি ঘরের সমাধান হচ্ছে ৪ ৮ ৭ গুণন ৭ ৪, ১ ৯ ৪ ৮ ৩ ৪ ০ ৯, সমাধান হচ্ছে ৩ ৬ ০ ৩ ৮। ৫ নম্বর ডাকের অংক হচ্ছে গ্রামবাসীরা গ্রামের রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে ৩২৪টি পরিবার আছে। প্রত্যেক পরিবার যদি ২৫০ টাকা করে জমা দেয় তাহলে সর্বমোট কত টাকা হবে? সমাধান হচ্ছে গ্রামে ৩২৪টি পরিবার আছে, প্রত্যেক পরিবার যদি ২৫০ টাকা করে জমা দেয় তাহলে সর্বমোট কত টাকা হবে? তাহলে আমরা ৩২৪কে ২৫০ দিয়ে গুণ করব, তাহলে গুণফল হবে ৮১,০০০। উত্তর হবে ৮১,০০০ টাকা। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের অনুশীলনী ১ পৃষ্ঠা ৬ এর সমাধান। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।